নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আর বলবো না। ভক্তি পারবো একদিন, তারপরে ভক্তি বলবো।
আজকে আমরা
মা খাপ দিতে হবে।
আলোচনা করব 2024 সালের জানুয়ারি মাসে মেষ রাশির কেমন চলবে। যাদের নামের প্রথম অক্ষর এ, ইংরাজির এ এবং এল দিয়ে এবং বাংলা অ এবং ল দিয়ে শুরু নামের প্রথম অক্ষর, এবং জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি মেষ রাশিতে অবস্থান করে তাহলে তার মেষ রাশি। এই মেষ রাশির জানুয়ারি মাসটা কেমন যাবে একদম ডেট টু ডেট আমরা ফলাফলটা জেনে নেব। তার আগে অবশ্যই বলি, যারা আজকে হয়তো নতুন দেখছেন বা যারা দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো রেগুলার এই ভিডিও, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, রাশিফল পাওয়ার জন্য বা জানার জন্য অবশ্যই MC astrology চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগুক আর খারাপ লাগুক কমেন্ট করে জানাবেন। তো আমরা জেনে নেব জানুয়ারির 1 থেকে 2, এই 1 থেকে 2 তারিখ অবশ্যই শুভ মেষ রাশির জাতক জাতিকাদের, এবং যারা শিক্ষার্থী রয়েছে তাদেরকে বলবো অবশ্যই ভালো, এইটা ভালো সময় চলছে এই জানুয়ারি মাস। তার মধ্যে 1 থেকে 2 তারিখ অবশ্যই অবশ্যই ভালো এবং বাইরের সহযোগিতা পাবেন, বাইরের আর্থিক দিক থেকে সহযোগিতা পাবেন শিক্ষার্থী যারা রয়েছে। এবার 3 আর 4 তারিখ চলে যাচ্ছি। এই 3 আর 4 তারিখ অবশ্যই সমস্যা থাকবে এবং অযথা বাক্য লাভ হবে, ঝুট ঝামেলায় জড়িয়ে যাবেন, গন্ডগোলে জড়িয়ে যাবেন। অবশ্যই 3 এবং 4 জানুয়ারি সতর্ক থাকবেন। এবার চলে যাচ্ছি 5, 6, 7, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ অবশ্যই শুভ সংকেত এবং প্রেমের দিক থেকে অবশ্যই শুভ এবং প্রেমে আপনারা প্রথম প্রেমের আহ্বান থেকে একটা নতুন জীবন তৈরি করতে পারবেন। প্রেম সাকসেস হবে অবশ্যই। ব্যবসা যারা করছেন ব্যবসায় সাকসেস হবে। বন্ধুত্ব যে ভেঙে গেছে সে বন্ধুত্বটা সাকসেস হবে। এবং শ্বশুরবাড়ির সম্পর্ক যদি ভেঙে যায় শ্বশুরবাড়ির সম্পর্কটাও 5, 6, 7 জানুয়ারি এই 3 দিনের মধ্যে শ্বশুরবাড়ির সম্পর্কটাও ভালো হবে আপনাদের। এবার চলে যাচ্ছি 8, 9 জানুয়ারি, 8ই জানুয়ারি ও 9ই জানুয়ারি। স্বাস্থ্য একটু ভালো যাবে না, এই স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে এবং ইনফেকশান জনিত প্রবলেমের মধ্যে পড়বেন, গ্যাস্ট্রিক এইসব দিক থেকে ইনফেকশান জাতীয় এবং চর্মপীড়া এই দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। আর এই জানুয়ারি মাসে সেরকম কোনো মেষ রাশির শারীরিক কোনো বড় প্রবলেম নেই। এবার চলে যাচ্ছি 10, 11 তারিখ। 10, 11 তারিখ অবশ্যই ভালো যাবে এবং কিছুটা হলেও অর্থ বিনিময় বা কিছুটা অর্থ মানে অতিরিক্ত ব্যয় হবে। তার কারণ হচ্ছে যে এই 10 এবং 11 তারিখ একটা ভ্রমণের যোগ রয়েছে। সেটা ধর্মস্থান হতে পারে, সেটা কোনো মন্দির এবং কোনো ধর্মশালা, কোনো সৎসঙ্গ, এটাতে ছোটোখাটো একটা ট্যুর, পরিবার ট্যুর অবশ্যই অবশ্যই আপনাদের যোগ রয়েছে। এবং এই 10-11 তারিখ মেষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে অবশ্যই পূজা অর্চনার একটা শুভ মাঙ্গলিক অনুষ্ঠান ঘটতে চলেছে। এবার চলে যাচ্ছি 12-13 তারিখ। 12-13 তারিখ যে সমস্ত আমার বন্ধুরা, মেষ রাশির বন্ধুরা রয়েছে, যারা সরকারি চাকরি নিয়ে ভাবছো বা পড়াশোনা করছো, তাদেরকে বলবো অবশ্যই তোমাদের সুযোগ আসবে। এই 12-13 তারিখ সরকারি সুযোগ সুবিধা আসবে এবং বেসরকারিও সুযোগ সুবিধা আসবে। অবশ্যই ওটাকে অবহেলা করবেন না, মনোযোগ দিয়ে এবং গুরুত্ব সহকারে ওটা অ্যাচিভ করবে, অবশ্যই সাকসেস হবে। এবারে চলে যাচ্ছি 14 থেকে 15, 14 থেকে 15, এই 14 থেকে 15 দিন, দুটা দিন আপনার যে আটকে থাকা টাকা বা কেউ টাকা দিচ্ছে না আপনাকে, টাকা পাচ্ছেন না, ফেরত পাচ্ছেন না, নিজের পকেট থেকে টাকা ধার দিয়েছেন, সেই টাকা তুলতে পারছেন না, অবশ্যই 14 থেকে 15 তারিখ এই দুটা দিন গুরুত্ব দিয়ে আপনি বা আপনারা যাকে টাকা দিয়েছেন অবশ্যই ওই টাকা ফেরত পাবেন 14 থেকে 15 তারিখের মধ্যে। এবং 14 থেকে 15 তারিখের মধ্যে বা এরপর থেকে মেষ রাশির জাতক জাতিকা অর্থভাগ্য শুভ রয়েছে। এবার জানবো আমরা 16 থেকে 17 তারিখ। এই 16 থেকে 17 তারিখ খুব খুব মনোযোগ দিয়ে একদম স্টার চিহ্ন দিয়ে সতর্ক থাকতে হবে, কারণ লোকসান আপনার হবেই হবেই হবেই। মানসিক, শারীরিক এবং সাংসারিক সতর্ক থাকতে হবে, টেনশন বৃদ্ধি হবে এবং লোকসানের একটা বিরাট, সে ব্যবসা হতে পারে, সে বিভিন্ন দিক থেকে হতে পারে। 16-17 তারিখ খুব সতর্ক থাকবেন। এবারে চলে যাচ্ছি 18 থেকে 24 তারিখ। 18 থেকে 24 তারিখ অবশ্যই শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের এই 18 থেকে 24 অবশ্যই শুভ। সেটা পরিবারও শুভ, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং জাতক জাতিকাদের মাতুল অর্থাৎ মামা বাড়ির একটা শুভ সংবাদ আসতে চলেছে। এবারে চলে যাচ্ছি 25 থেকে 26শে জানুয়ারি। কোনো কারণে বিচলিত হবেন না। এই 25-26 এই দুটো দিন আপনি বিচলিত হয়ে পড়বেন, রাগে উত্তেজিত হয়ে কাউকে কোনো বাজে কথা বলবেন না, কটূক্তি করবেন না, সতর্ক থাকবেন, আবেগপ্রবণ হবেন না এবং কাউকে ভুলেও কথা দেবেন না। খুব ভেবেচিন্তে কথা দেবেন এবং ইনভেস্টটা কোথাও যদি ইনভেস্ট করেন খুব সতর্কভাবে ইনভেস্ট করবেন। পার্টনারশিপ অবশ্যই যদি ব্যবসা করেন তাহলে সতর্কভাবে তাদের সাথে পার্টনারশিপ করবেন। এবার চলে যাচ্ছি 30 থেকে 31 তারিখ।
30 থেকে 31 তারিখ মেষ রাশির জাতক জাতিকাদের খুবই সতর্ক থাকতে বলবো। প্রথম দিকে যা বলেছি এখনও বলছি, 100-এর 100। 30 থেকে 31 তারিখ খুব সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। হ্যাঁ, কিসের জন্য? আঘাত প্রাপ্তি থেকে, পড়ে গিয়ে আঘাত পাবেন, চলতে গিয়ে আঘাত পাবেন, ছোট জায়গা থেকে পড়ে গিয়ে আঘাত পাবেন, গাড়ি ঘোড়া থেকে আঘাত পাবেন, পতনজনিত আঘাত পেতে পারেন। সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। নমস্কার।